নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু নতুন নতুন টিপস নিয়ে। আর এই টিপসগুলো আপনারা যদি ফলো করেন তাহলে সংসারের কাজগুলো আরও অনেকটাই সহজ হয়ে যাবে, নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আপনাদের কাছে কি শেয়ার করি। শীতকালে বাচ্চা থেকে বড় আমরা কিন্তু প্রত্যেকেই কম বেশি জুতোর ব্যবহার করে থাকি। তবে সমস্যা হয় একটাই, শীতের সময় দেখবেন পায়ের মধ্যে ঠান্ডাটা কিন্তু একটু বেশি লাগে, আর বাচ্চারা ব্যবহার করলে তখন দেখবেন তাদের কিন্তু ঠান্ডা লেগে যায়। তাছাড়াও আমরা জুতোগুলো যখন বেশ কিছুদিন ব্যবহার করি সেক্ষেত্রে দেখা যায় জুতোর ভেতরে যে ফোমটা থাকে গোড়ালির সাইডটা কিন্তু এইভাবে করে ছিঁড়ে যায়। আর এই জুতো যদি আমরা ডাইরেক্ট ব্যবহার করি সেক্ষেত্রে দেখা যায় পায়ের মধ্যে কিন্তু অনেক সময় ব্যথা লাগে। যদি এই ধরনের সমস্যা রয়েছে তাহলে আপনারা কি করবেন, নিয়ে নেবেন পুরনো মোজা। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কোনো না কোনো মোজা থাকে যেগুলো হয়তো আমরা ব্যবহার করি না। সেই মোজার ভেতরে আপনারা জুতোর ফোমটাকে এইভাবে পরিয়ে দেবেন। পিছনের সাইডটা মুড়িয়েও দিতে পারেন বা সেলাইও করে দিতে পারেন। তারপর জুতোর ভেতরে এইভাবে করে ফোমটাকে পরিয়ে দেবেন, ভালো করে সেট করে নেবেন। এইভাবে যদি আমরা জুতোগুলো ব্যবহার করি সেক্ষেত্রে দেখবেন আমাদের পায়ের মধ্যে লাগবেও না, আর শীতের সময় পায়ে কিন্তু ঠান্ডাটাও লাগবে না। বিশেষ করে আমরা কিন্তু এইভাবে করে বাচ্চাদেরকে যদি পরিয়ে দিই তাহলে দেখবেন খুবই কিন্তু ভালো হয়। আশা করছি আপনাদের এই টিপসটি কাজে আসবে। এইভাবে করে আপনারা কিন্তু পুরনো মোজাগুলো ব্যবহার করে নিতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি নারকেল তেল। নারকেল তেলের ব্যবহার আমরা কম বেশি অনেকেই করে থাকি, তবে সমস্যা হয় একটাই, শীতকালে নারকেল তেলটা দেখবেন বসে যায়, যখন প্রয়োজন হয় আমরা কিন্তু সেটা ব্যবহার করতে পারি না। তবে এই নারকেল তেলের বোতলটা যদি রোদ্রের মধ্যে রেখে দিই সেক্ষেত্রে দেখা যায় সহজেই গলে যায়। তবে কোনো কারণে যদি রোদ্রে রাখা না হয়, বা এমন অনেকেই আছে যাদের বাড়িতে দেখবেন ঠিকঠাকভাবে রৌদ্র আসে না, সেক্ষেত্রে আপনারা কিভাবে সহজে নারকেল তেলটা গলাবেন। নিয়েছি এখানে গ্লাস, আপনারা যে কোনো পাত্র নিতে পারেন। এর মধ্যে দিয়ে দেবেন বেশ কিছুটা পরিমাণের গরম জল, তবে অতিরিক্ত গরম জলের ব্যবহার করবেন না। এবার নারকেল তেলের বোতলটা এইভাবে রেখে দেবেন এক মিনিটের জন্য। ফিরে আসছি এক মিনিট পর। তারপর আপনারা নিজেরাই দেখতে পাবেন যে নারকেল তেলটা বসে গেছিল সেটা কিন্তু ভালো মতো গলে গেছে।
তাহলে বন্ধুরা, আমাদের প্রত্যেক দিনের সংসারের কাজগুলোকে যদি ছোট ছোট টিপস মেনে করি তাহলে দেখবেন কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটি কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা যখন কোনো কিছু রান্না বান্না করি অনেক সময় দেখবেন বিশেষ করে নতুন রাঁধুনি হয়ে থাকলে তেলটা ভালো মতো গরম হয়েছে কিনা বুঝতে পারি না, যার কারণে তেল গরম হওয়ার আগে যদি কোনো কিছু রান্না বান্না আমরা করতে শুরু করি সেক্ষেত্রে দেখা যায় কাঁচা তেলের গন্ধ কিন্তু রান্নার থেকে বেরোতেই থাকে। তবে আপনাদের যদি এই ধরনের সমস্যা হয় কি করবেন, আপনারা সামান্য পরিমাণে লবণ দিয়ে দেবেন, তারপর তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে দেবেন। এইভাবে যদি
লবণ মিশিয়ে তারপর তেলটাকে গরম করেন, সেক্ষেত্রে দেখা যাবে যদি তেল ঠিকভাবে গরম নাও হয় সেক্ষেত্রে কিন্তু তেলের থেকে কাঁচা গন্ধ ছাড়বে না। আর এইভাবে যদি আপনারা তেলের মধ্যে লবণ দিয়ে রান্না করেন, বিশেষ করে যদি মাছ ভাজেন, সেক্ষেত্রে দেখবেন আপনাদের হাতের মধ্যে গরম তেল কিন্তু কোনোভাবেই ছিটে আসবে না। আশা করছি এই টিপসটিও কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমাদের
প্রত্যেকেরই বাড়িতে কম বেশি সবজিপাতি নিয়ে আসা হয়ে থাকে, তবে এমন অনেকেরই বাড়িতে রয়েছে যাদের একটু বেশি পরিমাণের সবজি নিয়ে আসা হয়ে থাকে। কেন কি নানা কাজের মাঝে হয়তো রোজ রোজ সম্ভব হয় না আমাদের অনেকেরই বাজারে যাওয়ার। সেক্ষেত্রে বেশি সবজিপাতি নিয়ে আসলে যদি ফ্রিজে রেখে দিই দেখা যায় ভিজে ভিজে ভাব হয়ে যায়, আর যদি ফ্রিজের বাইরে রাখি সেক্ষেত্রে দেখা যায় শুকিয়ে যায়। তবে আপনারা যখনই একটু বেশি পরিমাণে সবজি নিয়ে আসবেন, কিভাবে রাখলে সবজিটা পচেও যাবে না, এমনকি শুকিয়ে যাবে না। আপনারা যদি পলিথিনের মধ্যে রাখতে চান সেক্ষেত্রে আপনারা কিভাবে সবজিটা রাখবেন। প্রথমে আমি এই পলিথিনটাকে গিট দিয়ে দেবো, তবে এইভাবে রাখলেই যে ভালো থাকবে তা কিন্তু নয়। এবার আপনারা একটা ধারালো কিছু নিয়ে নেবেন। আমি এখানে কাঁটা চামচ নিয়েছি, বেশ কিছুটা ফুটো করে দিচ্ছি।
এই
আপনারা যদি পলিথিনের মধ্যে সবজিপাতি রাখেন, এইভাবে বেশ কিছুটা যদি ফুটো করে রাখেন সেক্ষেত্রে কি হবে, বাইরের হাওয়া বাতাস সহজে পলিথিনের ভেতরে যাবে, যার কারণে ভিজে ভিজে হবে না আর সবজিটা অনেক দিন ভালো থাকবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি
এখানে নিয়েছি মোজা। বাচ্চা থেকে বড় শীতকালে মোজার ব্যবহার আমরা প্রত্যেকে করে থাকি। তবে যখন আমরা মোজাগুলো ধুয়ে দিই অনেক সময় দেখবেন একটা মোজা হয়তো খুঁজে পায় না। আর বাচ্চারা যদি স্কুলে যায় সকালে যদি এই ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে অনেকটাই খোঁজাখুঁজি করতে হয় আমাদের। তো আপনাদের যাতে এই ধরনের সমস্যা না হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন, ছোট বড় করে এইভাবে সেট করতে হবে, তারপর রোলের মতো মুড়িয়ে নেবেন।
দুটো
এবার মোজার যে বাড়তি অংশটা রয়েছে সেটাকে এইভাবে করে উল্টো করে যে মোজাটা রয়েছে সেটাকে ভেতরে এইভাবে ঢুকিয়ে দিতে হবে। এইভাবে যদি রাখেন একটা মোজা দেখবেন হারাবে না, এইভাবে করে সেট হয়ে থাকবে। তাছাড়াও দেখতেও ভালো লাগবে। এইভাবে করে আপনারা কিন্তু অনেকগুলো মোজা একটা জায়গার মধ্যে গুছিয়ে রাখতে পারেন। আরও একটা যে মোজা রয়েছে আমি একইভাবে এইভাবে করে কিন্তু ভাঁজ করে রেখে দিচ্ছি। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। ভাত রান্না আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি হয়ে থাকে, তবে অনেক সময় দেখবেন যদি একটু কমা দামের চাল নিয়ে আসা হয় বা মোটা চাল হয়ে থাকে, অনেক সময় দেখা যায় সেই চালের ভাত কিন্তু খেতে একদমই ভালো লাগে না। কখনো সখনো নতুন চাল নিয়ে আসা হলে অনেক সময় দেখা যায় ভাতটা একটু বেশি গলে যায়। তবে আপনাদেরও যদি এই ধরনের সমস্যা হয় কি করবেন, চালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। অন্যদিকে একটা পাত্রের মধ্যে জল গরম করতে বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে লেবুর রস। আপনাদের কাছে লেবু না থাকলে এখানে ভিনিগারেরও ব্যবহার করতে পারেন। আর নিয়েছি এখানে দুটো তেজপাতা, তেজপাতা দুটোকে ছিঁড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব এক টুকরো দারচিনি। এবার যে চালটা ধুয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব।
আমরা এখানে তেজপাতা, দারচিনি ব্যবহার করেছি, যার কারণে ভাত যখন রান্না হয়ে যাবে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে সাদা তেল। সাদা তেল আপনারা চাইলে ব্যবহার নাও করতে পারেন। আগে যেহেতু লেবুর রস দিয়েছি, যার কারণে ভাতটা দেখবেন অনেকটাই কিন্তু ঝরঝরে হবে, যদিও মোটা চালের ভাত হয়ে থাকে। এবার ভাতটা কিন্তু আমার এখন হয়েও গেছে, দেখতেই পাচ্ছেন। আর ভাতটা কিন্তু একদম সাদা হয়েছে, ঝরঝরে হয়েছে, কোনোভাবে কিন্তু ভাতটা গলে যায়নি। আশা করছি আপনাদের এই টিপসটি কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি বাঁধাকপি। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি বাঁধাকপি নিয়ে আসা হয়ে থাকে। বাঁধাকপির নানা ধরনের রেসিপি আমরা বানিয়ে থাকি। তবে আমরা যখন বাঁধাকপি কাটতে যাই, যদি মিহি কুচি করে কাটতে যাই, অনেক সময় দেখা যায় আমাদের হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর বাঁধাকপিটা মিহি কুচি করে না কাটা হয়, সেক্ষেত্রে খেতেও একদমই ভালো লাগে না।
যদি
তবে আপনারা কিভাবে বাঁধাকপিটা কুচি করবেন, আমি দুটো এভাবে কেটে নিয়েছি। এবার অর্ধেক বাঁধাকপিটাকে আরও একটা এভাবে ছুরির সাহায্যে আমি এইভাবে করে দুটো টুকরো করে নেব। এবার এই বাঁধাকপিটা আপনারা কিভাবে ছুরি বা বটির সাহায্য ছাড়াই একদম মিহিকুচি করবেন, এমনকি আপনাদের আঙুল বা হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা গ্লাস। এমন একটা গ্লাস নেবেন যে গ্লাসের মধ্যে কোনো রকমের বর্ডার থাকবে না, সেরকমই গ্লাস নিতে হবে। এবার আপনারা একটা হাতের সাহায্যে বাঁধাকপিটাকে আপনাদের সুবিধা অনুযায়ী চেপে ধরবেন, আর অন্য গ্লাসটা দিয়ে এইভাবে করে যদি আপনারা কুচি করতে থাকেন, দেখবেন সহজে কুচি হয়ে যাবে আর আপনাদের হাত কেটে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকবে না। অনেক সময় একটু বেশি পরিমাণের বাঁধাকপি যদি কুচি করতে হয়, সেক্ষেত্রে আপনারা কিন্তু গ্লাসের সাহায্যে খুব সহজেই বাঁধাকপি কুচি করে নিতে পারবেন। তাছাড়াও এই কাজটি করতে কিন্তু খুব বেশি সময়ও লাগবে না, ঘন্টার কাজ কিন্তু আমরা মিনিটের মধ্যেই করে নিতে পারবো। তাহলে বন্ধুরা, আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
রুটি আমরা প্রত্যেকেই বাড়িতে কম বেশি বানিয়ে থাকি, তবে রুটি বানানোর আগে আমাদের আটাটাও কিন্তু মেখে নিতে হয়। তবে অনেক সময় দেখবেন আমাদের হাতে যদি ব্যথা হয়ে যায়, হাত কেটে যায়, সেক্ষেত্রে আমাদের আটা মাখতে অনেকটাই অসুবিধা হয়।
অনেক সময় বাড়ির মহিলারা যদি কোথাও বাইরে চলে যায়, বাড়িতে যদি ছেলেরা থাকে, তাদের পক্ষে আটা মাখাটা কিন্তু অনেকটাই মুশকিল হয়ে যায়। আবার অনেক সময় নতুন রাঁধুনি হয়ে থাকলে তারাও দেখবেন ঠিকভাবে অনেক সময় আটাটা মাখতে পারে না। কিভাবে আপনারা খুব সহজেই আটাটা মেখে নেবেন, এখানে আমি নিয়েছি একটা মিক্সার জার আর নিয়েছি এখানে একটা বাটি। এই বাটির মাপ করেই কিন্তু বাকি সব উপকরণগুলো ব্যবহার করব। এই আটা মাখাটা আপনাদেরকে আমি তিনটে স্টেপে আজকে শেয়ার করব, পুরোটাই দেখুন স্কিপ না করে, না হলে কিন্তু বুঝতে পারবেন না। যে বাটি আপনাদেরকে দেখালাম সেই বাটির মাপ করে তিন বাটি আটা আমি এখানে দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী আটা দিয়ে দেবেন। আর নিয়েছি লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে তারপর খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে নেব।
এবার ঠিক একই বাটির মাপ করে আমি নিয়েছি এক বাটি জল। প্রথমেই কিন্তু পুরো জলটা ব্যবহার করব না, অর্ধেক জল এখানে আমি ব্যবহার করেছি আর বাকি অর্ধেকটা সাইডে রেখেছি। এবার মিক্সার জারের ঢাকনাটাকে লাগিয়ে নিয়েছি। মিক্সারের মধ্যে জারটাকে ভালো করে সেট করে নেব। তবে মশলা পেস্ট করি ঠিক সেইভাবে কিন্তু কাজটি করা যাবে না, একটু থেমে থেমে তিনবার আপনাদেরকে চালিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এইভাবে করে তিনবার কিন্তু আমি চালিয়ে নিয়েছি। আর প্রথম স্টেপে আমাদের আটা মাখাটা ঠিক এরকম হবে, একটু ঝুড়ো ঝুড়োর মতো থাকবে, একেবারে কোনোভাবেই জলের ব্যবহার করা যাবে না। জলটা কিন্তু তিনটে স্টেপেই আপনাদের ব্যবহার করতে হবে। তো এবার এর মধ্যে আরও কিছুটা জল আমি দিয়ে দেব, তবে এখনও কিন্তু যে বাকি জলটা রয়েছে পুরোটা ব্যবহার করব না, এখান থেকে অর্ধেক জলটা দেব আর কিছুটা জল আমি রেখে দেব। আবারও আমি মিক্সার জারের ঢাকনাটাকে লাগিয়ে তিনবার একইভাবে থেমে থেমে আমি চালিয়ে নেব। আমি আবারও বলছি, একবারেই কিন্তু মিক্সার জারটা চালানো যাবে না, থেমে থেমে আপনাদের কিন্তু চালিয়ে নিতে হবে। তো দ্বিতীয় স্টেপে আমাদের আটা মাখাটা ঠিক এইরকম হবে। এর মধ্যে আমার আরও কিছুটা পরিমাণের জলের প্রয়োজন, তো বাকি যে জলটা সাইডে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনাদেরকে আটা মাখাটা তিনটে স্টেপে এই কারণেই দেখাচ্ছি যাতে করে আপনাদেরও আটা মাখাটা সম্পূর্ণ পারফেক্ট হয়। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এখানে তিন নম্বর স্টেপ হয়ে গেছে। এবার আমি মিক্সার জারটা এখান থেকে খুলে নিচ্ছি। এবার আপনাদেরকে দেখাবো, যদি আপনাদের তিন নম্বর স্টেপে আটা মাখাটা ঠিকভাবে না হয়, জলের যদি প্রয়োজন হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা সামান্য পরিমাণের আরও জল দিতে পারেন। তবে আমার কিন্তু সম্পূর্ণ আটাটা মেখে নেওয়া হয়ে গেছে, একদম পারফেক্ট হয়েছে। এবার এই আটা মাখাটা একটা পাত্রের মধ্যে আমি আপনাদেরকে বের করেও দেখিয়ে দিচ্ছি। তবে আপনারা যদি ভেবে থাকেন মিক্সার জারটা ধোয়ার সময় অনেকটাই সমস্যা হবে, তা কিন্তু নয়। মধ্যেই মিক্সার জার পরিষ্কার করবেন সেটাও আপনাদেরকে কিন্তু আমি বলে দেব। তার আগে এই যে আটা মাখাটা রয়েছে, হাত দিয়ে যদি সামান্য একটু মথে নেন তাহলেই কিন্তু আপনাদের রুটি বানানোর জন্য একদম পারফেক্ট হয়ে যাবে। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের আটা মাখার এই টিপসটাও অনেক বেশি কাজে আসবে। এবার এই আটা মাখাটা দিয়ে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যেমন খুশি রুটি, পরোটা, লুচি যে কোনো জিনিস কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন। তবে এই আটা মাখাটা দিয়েই আমি কিন্তু আপনাদের পরেই রুটি বানানো দেখাচ্ছি। তার আগে মিক্সার জারটা আপনারা কিভাবে সহজে ধুয়ে পরিষ্কার করবেন তার জন্য নিয়ে নিয়েছি আমি এখানে বেশ কিছুটা পরিমাণের জল। জলটা এইভাবে করে মিক্সার জারের মধ্যে দিয়ে দেব। এখানে কিন্তু আমি কোনো গরম জলের ব্যবহার করিনি। এইভাবে করে কিছুটা জল ঢাকনার মধ্যেও দিয়ে দেব। ভালো করে যেখানে আটাগুলো লেগে রয়েছে এভাবে একটু হাত দিয়ে লাগিয়ে নিচ্ছি। এভাবে আপনারা এক মিনিট ভিজিয়ে রেখে দেবেন।
তাহলে দেখবেন এই আটাগুলো নরম হয়ে যাবে। তারপর ঠিক যেভাবে আপনারা ধুয়ে নেন ঠিক সেইভাবেই ধুয়ে নিলে সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এক মিনিট পর মিক্সার জারটাকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর এর মধ্যে কিন্তু আর একটুও আটা লেগে নেই। আশা করছি এই টিপসটিও কাজে আসবে। এখন চলে যাচ্ছে পরবর্তী টিপসে, আপনারা কিভাবে খুব সহজেই বেলন চাকির ঝামেলা ছাড়াই রুটি বানিয়ে নেবেন। আমি এখানে নিয়েছি একটা থালা, আপনারা এখানে প্লেটেরও ব্যবহার করতে পারেন, তবে যেহেতু একটু বড় সাইজের রয়েছে। এবার যে লেচিগুলো বানিয়ে রেখেছিলাম আগে সেই লেচিগুলো নিয়েছি। এবার কিছুটা আটা আমি এইভাবে করে মাখিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আটার পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হবে। এইভাবে করে হাত দিয়ে লেচিটাকে ভালো করে চেপে দেব। আরও একটা নিয়েছি বড় সাইজের প্লেট থালা, আপনাদের কাছে যেটা থাকবে সেটাই নিয়ে নিতে পারেন। এবার ওপরের যে থালাটা নিয়েছি তার মধ্যে হাতটাকে এইভাবে করে চেপে ঘুরিয়ে নিতে হবে, আর নিচের যে প্লেটটা বা থালাটা ব্যবহার করছি সেটা কিন্তু হাত দিয়ে চেপে ধরতে হবে। এইভাবে কিছুক্ষণ ঘুরিয়ে নেওয়ার পর মাঝখানে আমি ওপরের যে থালাটা রয়েছে সেটা একবার উঠিয়ে দেখে নেব যে আটার প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনাদের ব্যবহার করতে হবে। তো আমি কিছুটা পরিমাণের আটা এইভাবে করে ওপরের সাইডে দিয়ে দিলাম, আর কিছুটা আটা রুটির তলার সাইডেও এইভাবে করে ঘুরিয়ে দিয়ে দেব। এবার ঠিক একইভাবে আবারও এইভাবে করে আমি থালাটাকে দিয়ে হাত দিয়ে চেপে ঘুরিয়ে নেব। দেখবেন অনেকেই এখন কিন্তু চাকরির সূত্রে বা পড়াশুনোর সূত্রে বাইরে থাকে, তাদের কাছে রুটি করার জন্য বা রুটি বেলার জন্য হয়তো বেলন চাকি থাকে না, সেক্ষেত্রে তারা কিন্তু এভাবে থালা বা প্লেটের সাহায্যে খুব সহজেই রুটিটা বানিয়ে নিতে পারেন। তবে আমি এইভাবে রুটি বেলছি বলে যে আপনাদেরও বেলতে হবে তা কিন্তু মানে নেই। আপনাদের হাতের কাছে যদি না থাকে, প্রয়োজন হলে এভাবে কিন্তু আপনারা সহজেই রুটিটা বানিয়ে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এবার এই রুটিটাকে আমি আপনাদেরকে সেকেও দেখিয়ে দেবো যে কতটা সুন্দর হয়েছে। তো একটা তাওয়া আমি গ্যাসের মধ্যে গরম করতে বসিয়ে দিয়েছি। এবার যে রুটিটা বেলে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। এবার কিছু সেকেন্ড যখন সেকে নেওয়া হয়ে যাবে খুন্তির সাহায্যে এভাবে উল্টে নিয়েছি। এবার আরও কিছুটা রুটি বেলে নিয়েছি, ওপর থেকে আরও একটা রুটি দিয়েছি, এইভাবে করে আবারও উল্টে দিলাম। তো অনেক সময় দেখবেন অনেকে আমরা কি করি, রুটি যখন আমরা তাওয়ার মধ্যে সেকি অনেকে একটা করে সেকে নিই, ভাবি হয়তো রুটি ঠিকভাবে ফুলবে না। তবে এইভাবে যদি আমরা তিন থেকে চারটে রুটি উল্টো পাল্টা করে একসাথে সেকে নিই তাওয়ার মধ্যে, সেক্ষেত্রে দেখবেন আমাদের গ্যাসের খরচও কিন্তু অনেকটাই কম হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু তিনটে রুটি উল্টো পাল্টা করে এইভাবে করে সেকে নিয়েছি। তবে এইভাবে সেকে নেওয়ার পর আপনারা কিন্তু একটা করে কোনো তাওয়ালের সাহায্যে তাওয়ার মধ্যে কিন্তু রুটিটা সেঁকতে পারেন। তবে আমি এখানে একটা রুটি সেঁকা দিয়ে রুটিটাকে সেঁকে নেব। দেখতেই পাচ্ছেন যে রুটিটা কতটা সুন্দর ফুলেছে। আশা করছি আপনাদের আটা মাখা রুটি বেলার এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। কোনো রকমের আটা মাখার ঝামেলা ছাড়াই, রুটি বেলার ঝামেলা ছাড়াই সহজেই আমরা কিন্তু এইভাবে করে রুটি বানিয়ে নিতে পারি। আশা করছি আপনাদের এই টিপসগুলো অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।